আসসালামু আলাইকুম and good morning, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলা ও বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের টপিক টাইটেল এবং থাম্বনেল দেখেই হয়তো বা বুঝে ফেলেছেন, তবু বলছি, তিনটা টপিক নিয়ে আমি মূলত হাজির হয়েছি। একটা হলো আম আম বাগানে তৃতীয় স্প্রে, অর্থাৎ আপনারা সকলেই জানেন একটি আম বাগানে পাঁচটি স্প্রে করতে হয়। ইতিপূর্বে দুইটি স্প্রে অলরেডি চলে গিয়েছে, আর তিনটি স্প্রের মধ্যে একটি মুকুল আসার পর স্প্রে, যা ফুল ফোটার আগে। দ্বিতীয়টি হবে গুটি মার্বেলের মতন হওয়ার সময়, আরেকটা হলো প্রথমে হলো মসুরির দানার মতো হওয়ার সময়, আর পরবর্তী সর্বশেষ তৃতীয়টা যে মার্বেলের মতন হওয়া। এই মোট তিনটা আর দুই স্প্রে, এই পাঁচটা স্প্রে যারা জানেন না তারা ফুল ভিডিওটি দেখবেন। আমি এর আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, মোট পাঁচটা ভিডিও স্প্রের, যেমন আম মিষ্টি বাট ভিতরে পোকা, এই ভিডিওটি আমার চ্যানেলে লোড করা আছে। যদি মনে করেন আমি আমার ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আজ এখানেই তিনটা স্প্রে করব। তিনটা স্প্রের মধ্যে তৃতীয় স্প্রে, তৃতীয় স্প্রেটা মুকুল আসার পর। তো আপনারা দেখতে থাকুন, এই মুকুল আসার পর যে স্প্রেটা করব, এটা হলো একটা কীটনাশক, সাথে একটা ছত্রাকনাশক এবং তার সাথে আরেকটি বালাইনাশক। এই বালাইনাশকটা আপনাদের সাথে পরিচিত করব, ওটা আমি বেগুন গাছে প্রয়োগ করব। তো এই সবগুলা স্প্রে সম্বন্ধে আপনাদেরকে আপনাদের আপামনি বুঝিয়ে দিবে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমার বাগান। তো এই বাগানের মধ্যেই এতক্ষণ আমি এই যে আম গাছগুলা দেখিয়েছিলাম সেগুলো ছিল আমার ছাদের টবে, কিন্তু বড় হওয়ার কারণে আমি ওইগুলো আমার my village গার্ডেনে পুকুর পাড়ে স্থানান্তরিত করেছি। কিন্তু আমি এখন আবার আমার ছাদ বাগানে চলে আসলাম। আপনাদের আপামনি আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করবেন। তো এই ভিডিওটি হলো কীটনাশকের ভিডিও, তো আপনারা আশা করি দেখতে থাকুন। তো হয়তোবা দেখতে থাকবেন এখান থেকে।
কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ছাদ কৃষি চ্যানেল ভিডিওটা দেখছেন সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো বন্ধুরা, বরাবরের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়েছি মূলত তিনটা টপিক নিয়ে, যার দুইটা অর্থাৎ শুরুটা এবং শেষটা আপনাদের ছাদ কৃষি ভাই বলবেন, আর আমি করব মাঝখানের অংশটুকু, যার মধ্যে রয়েছে কীটনাশক আর ছত্রাকনাশক পরিচিত। তাহলে কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। তার আগে আমার ভিডিওতে যাহারা দেখছেন, আমার ভিডিওটি যাহারা দেখছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যাহারা ছাদ কৃষি চ্যানেলটি নতুন দেখছেন তাহারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন আর বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন। তাহলে যে ভিডিওটি তাহলে যে কোনো ভিডিও আপলোড করলে এর নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে আপনার মোবাইলে, তখন চাইলেও ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর প্রথম অংশটুকু ইতিপূর্বে দেখেছেন, ইতিমধ্যে দেখেছেন। দ্বিতীয় অংশ আমার হাতে যে বোতলটা দেখছেন, এটা হলো আম গাছের কীটনাশক, কি আম গাছের কীটনাশকের স্প্রে। এর নামটা হলো সাইরাক্স দশ ইসি, দশ ইসি। এটা সাইপার মেথিক গ্রুপের একটা কীটনাশক। এটা পঞ্চাশ মিলির একটা বোতল। এর গায়ে ঠিক এইখানে মূল্য তালিকা, ব্যাচ নম্বর এবং এরপর ব্যাট এর এর ডেট লেখা আছে, এর এক্সপায়ার ডেট লেখা আছে। আরো লেখা রয়েছে ব্যবহার বিধি, নিয়ম কানুন এবং সতর্কতামূলক ব্যবস্থা। এখানে লেখা রয়েছে ফসলের নাম, পোকার নাম এবং কতটুকু পানিতে কতটুকু ওষুধ মেশাতে হবে এর তালিকা। বন্ধুরা, কীটনাশকের পাশাপাশি ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাই সাথে রয়েছে একটা ছত্রাকনাশক পাউডারের প্যাকেট। এর নামটা হলো ব্যান্ডাজিম। এর নামটা হলো ব্যান্ডাজিম পঞ্চাশ ডব্লিউসি কার্ডাইজিম গ্রুপের এই প্যাকেটটিতে রয়েছে পঞ্চাশ গ্রাম পাউডার। এই প্যাকেটের গায়ে আরো আরো লেখা রয়েছে ব্যবহার বৃদ্ধি। এই প্যাকেটের মূল্য, মূল তালিকা, ব্যাচ নাম্বার টুরি এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ সহ ভিডিওটি সতর্কমূলক ব্যবস্থা লেখা রয়েছে। মূলত ফসলের নাম, পোকার নাম এবং ওষুধ ব্যবহারের পরিমাণ লেখা রয়েছে। বন্ধুরা, এই এরই সাথে রয়েছে আরেকটা প্যাকেট, এটি হলো বালাইনাশক। ইস্পাহানি এগ্রো লিমিটেড এর বায়ু বৃদ্ধি বায়ু বৃদ্ধিকে রয়েছে পনেরো গ্রাম পাউডার।
এই পনেরো গ্রাম পাউডার বাঁধাকপির জন্য এটা কার্যকর ভূমিকা পালন করে। আশা করি কীটনাশক আর ছত্রাকনাশকের পরিচিত সকলেই বুঝতে পেরেছেন। এখন এর প্রয়োগ সম্বন্ধে বলবো। আমার হাতে দেখছেন এটা এক লিটারের একটা বোতল, এর সাহায্যে স্প্রে করা হবে। বোতলে সিপিতে এক সিপি বা এক কর্ক দশ মিলি কীটনাশক আর এক প্যাকেটের অর্ধেক পঁচিশ গ্রাম ছত্রাকনাশক দশ লিটার পানিতে মিশিয়ে ঠিক এইভাবে বোতলে ভর্তি করে ব্যবহার করুন। ভিডিও তৃতীয় অংশ আপনাদের ছাদ কৃষক ভাই দুইজন বন্ধুর কমেন্টের উত্তর দিবে আর স্প্রে কিছুর অংশ শেয়ার করবেন। আমি আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কারো কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি।
গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, আমার কাছে কমেন্ট করলে খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য, হয়তো বা রিপ্লাই লিখি নাই। তো এইখানে রিপ্লাই দিতে এসেছি। দুইজন লোক কমেন্ট করেছেন, একজন উদয় মারা সিং, তিনি বলেছেন তার নামটা যদি আমি নেই তাহলে তিনি খুব খুশি হবেন। তার চ্যানেলের নাম উদয় মারা সিং, তিনি পশু পাখি বা জীবজন্তু নিয়ে ভিডিও করেন। ইতিপূর্বে আমি তার এই কাকের একটা ভিডিও দেখেছি এবং সাপের একটা ভিডিও দেখেছি এই কয়েকদিনের মধ্যে। তো ভিডিওগুলো খুবই কোয়ালিটি ভালো, আপনারা ইচ্ছা করলে তার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তা আশা করি উদয় মারা সিং, উদয় দাদা, তিনি একজন অবাঙালি কিন্তু বাংলা ভাষায় কথা বলেন, তার ভিডিও কন্ডিশন খুবই ভালো, তো আপনারা সকলেই দেখবেন। আরেকজন আপামনি আমাকে জানিয়েছেন তার মরিচ গাছের পাতা কুকড়ানো, তার নাম হলো, তার চ্যানেলটার নাম আবিহা মেহরিন, আবিহা মেহরিন ব্লগ। আবিহা মেহরিন আপুকে আমি বলছি, আমি যদি বয়সে আপনার অনেক বড়, কিন্তু আপনি আমার নাতনি বয়সী, তো হয়তোবা আমি আপু হিসাবে সম্বোধন করছি। তো এই মরিচ গাছে বিভিন্ন প্রকারের মাকড়ের আক্রমণ হয়ে থাকে, বিশেষ করে লাল মাকড়সা। এতে করে জৈব পদ্ধতিতে অনেক বিষ প্রয়োগ করা যায়। জৈব জৈব যেটা কীটনাশক, সেটা ছত্রাকনাশক, বালাইনাশক, যেগুলাই ব্যবহার করুন না কেন, তার মধ্যে নিম তেল উত্তম। নিম তেল বাজারে কিনতে গেলে আপনার ষোলোশো টাকা কেজি, হয়তোবা একশো গ্রাম তেলের দাম একশো ষাট টাকা। ওটা পানিতে মিশ্রিত করে স্প্রে করলে তিন দিন অন্তর অন্তর, তাহলে কুকরানু ছাড়তে পারে। আরেকটা বিষয় হলো কি, অনেকে বলে থাকেন যে বিভিন্ন প্রকারের সাবানের পানি বা শ্যাম্পুর পানি স্প্রে করা যায় না, ওইটা করবেন না। আপনি করলে ফ্রিজের ঠান্ডা পানি স্প্রে করতে পারেন, কারণ মাকড়সা ঠান্ডা সহ্য করতে পারে না। যাই হোক, এই ধরনের অনেক প্রকারের জৈব কীটনাশক আছে। তো আমি মনে করি যে কুকরানু পর্যায়টা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে রাসায়নিক পদ্ধতিতে কীটনাশকটি ব্যবহার করতে পারেন। অনেক গ্রুপের, যেমন এই কার্বনডাজিম গ্রুপের, তারপর আরো ভ্যারাইটিস গ্রুপের ওষুধ রয়েছে। আপনি আপনার নিকটস্থ কীটনাশকের দোকানে গিয়ে আপনি গাছের পাতা কুকরানোর ওষুধটি চাওয়া মাত্রই দিয়ে দিবে। ওইখানে ব্লক সুপারভাইজার বসা থাকে, ইচ্ছা করলে ওইখান থেকে এনে স্প্রে করতে পারে। তো এই ধরনের মরিচ গাছ কুকরানোর পাতা সেরে যাবে ইনশাল্লাহ। তো আশা করি উত্তরটি পেয়েছেন। সেজে নিয়েছি এই স্প্রে এতক্ষণ অফ ক্যামেরায়। আমার সব বাগানে এই আমের মুকুল এখনো ফুটেনি, তো আমি কিছু কীটনাশক সাথে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক আমি স্প্রে করে ফেলেছি। তো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে চলে আসলাম। তো এই দেখেন, এই ইতিপূর্বে যে ভিডিওটা শেয়ার করেছি সেই ওষুধটাই আমি আমার এই গাছে স্প্রে করছি। তো দেখতে পাচ্ছেন গাছটা, এটাও অনেক উঁচু গাছ। বাকি অংশটা আমি ওই দিক দিয়ে অফ ক্যামেরায় মই দিয়ে উঠে ময়ের সাহায্যে স্প্রে করে দিব। তো এই দেখতেই পাচ্ছেন আমি একটা ড্রেস কিভাবে পরেছি, অর্থাৎ হাতে হ্যান্ড গ্লাভস, মাথায় পলিথিনের টুপি, মুখে মাস্ক, তারপরে চোখে চশমা ছিল, কিছুক্ষণ আগে খুলে রেখেছি। আমি এভাবেই স্প্রেটা করেছি। কিছু অংশ এই দেখেন, এই অনেক দূর পর্যন্ত করা যাচ্ছে। এই দেখছেন আমার মুকুলে মেরে ফেলেছি। তো আশা করি আম মিষ্টি ভিতরে ফোকা এই মূল মন্ত্রটা বাদ চলে যাবে। তো এই তৃতীয় স্প্রেটা শেষ করে ফেললাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে my village garden থেকে আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যারা নতুন আছেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো লাইক করবেন, কমেন্টে কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন ভিডিওটা। এই তো আজ এখানেই শেষ করছি, বাকি ভিডিওটা দেখতে থাকুন।